এটা হচ্ছে আমাদের সিআরসি টেক্সটাইল মিলস লিমিটেডের নাইট ডিউটিতে শ্রমিকদের যে খাবার দেয়, তো প্রত্যেকটা স্পিনিং মিলে একই নিয়ম। নাইট ডিউটি যারা করে সেই সকল অফিসার, স্টাফ, শ্রমিকদের রাতের নাস্তা হিসাবে কিছু দেওয়া হয় কোম্পানির পক্ষ থেকে। অনেক কোম্পানিতে টাকা দেয়, তো আমাদের এখানে আগে টাকা দিত, পরে অনেক ভালো মানের খাবার দিত। লাস্ট পর্যায়ে দেখেন কোম্পানি অতিরিক্ত লাভের আশায় সে কোম্পানি নিজেরাই একটা বেকারি দেন। তো বেকারি থেকে এত নিম্নমানের খাবার পাবো আমরা, কোম্পানির নিজস্ব বেকারি থেকে এত বাজে খাবার আমরা শ্রমিকরা খাবো বা পাবো, এটা আমরা কখনো ধারণাও করি নাই, আশাও করি নাই। তো দেখেন এগুলো কবে তৈরি করেছে আল্লাহই ভালো জানে। বিস্কুট যেমন চাপ দিলে গুঁড়ো হয়ে যায়, এই রুটিগুলো ঠিক সেম দেখ হাতে নেওয়ার সাথে সাথে গুঁড়ো হয়ে যাচ্ছে, একেবারে শক্ত হয়ে গেছে। তো দেখেন চাপ দিলে কিন্তু গুঁড়া হয়ে যাচ্ছে, একবারে প্রায় বিস্কুটের মতো শক্ত। আর ডিম আর কেকের অবস্থা নাই বললাম। তো রুটি নিয়ে বিশাল অভিযোগ, ডিম তো খাওয়া যায় না, একদিন সিদ্ধ করে 3 দিন পর্যন্ত ডিম বিতরণ করে।